হেই হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? যদিও আজকের ভিডিওটা পোস্ট করতে অনেক দিনই দেরি হয়ে গেল, কারণ এটা বেশ কিছুদিন আগেকার ভিডিও। এটা হচ্ছে জন্মাষ্টমীর আগের দিনের ভিডিও, কারণ আমরা যাওয়া শুরু করেছিলাম কিন্তু কচুয়া। তো কচুয়া যাওয়ার আগে আমরা চলে এসেছিলাম পানিহাটি গঙ্গায়। তো পানিহাটি গঙ্গায় এসে সবাই স্নান করে জলও আমরা নিয়ে নিলাম, তারপরে রওনা দিলাম কচুয়ার দিকে। তোজোচিনি হওয়ার পরে একবার গেছিলাম কচুয়া, তবে সেটা এই জন্মাষ্টমীর আগের দিন যাইনি, মানে জন্মাষ্টমীর দিন গিয়ে আমরা জল ঢালিনি, জন্মাষ্টমীর অ্যাকচুয়ালি পরের দিন গেছিলাম। সেই সময় পুরোপুরি ফাঁকা ছিল, তো সেই সময় কিন্তু এই দৃশ্যগুলো আমরা দেখতে পারিনি, আর এতটা পরিমাণে কিন্তু আমরা মজাও করতে পারিনি। আসলে আমাদের ঠিকও ছিল না যে আমরা আসবো, হঠাৎ করেই আমাদের ঠিক হলো কচুয়া যাব। তো বড়মশাই একবার বলাতেই আমি নাচতে নাচতে কিন্তু রেডি হয়ে গেছিলাম, যেহেতু যেতে পারবো এটাই আমার কাছে অনেক। বিয়ের আরও মোটামুটি সাত আট বছর আগে আমি একবার হেঁটে হেঁটে কচুয়া গেছিলাম, সেই সময় কিন্তু খুব মজা হয়েছিল। হেঁটে হেঁটে গেলে যেমন একটু কষ্ট আছে, তেমন কিন্তু খুব পরিমাণে মজাও হয়, সবার সাথে বেশ গল্প করতে করতে মজা করতে করতে যাওয়া যায়। তো যাই হোক, আমরা এখানে গাড়ি থেকে নেমে পড়েছি প্রায় পাঁচ কিলোমিটার আগে, কারণ গাড়ি আর ভেতরে কিন্তু ঢুকতে দেবে না। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে এইটুকু টাইম যে আমরা হাঁটলাম, একটু কষ্ট হয়েছে তোজোচিনিকে নিয়ে, তবে বেশ মজাই লেগেছে। আর তোজোচিনির এখানে খুশিটা দেখতে পাচ্ছ, আসলে ওরা ওদের সঙ্গে একটি সঙ্গী পেয়েছে, ওই কারণে কিন্তু খুব মজা করতে করতে ওরা যাচ্ছে। আর আকাশের দিকে তাকিয়ে দেখি সবে ভোর হচ্ছে, ওদিকে আকাশটা দেখতে বেশ সুন্দর লাগছে, আকাশটা পুরো নীল হয়ে এসেছে। আসলে সবে সবে যেহেতু ভোর হচ্ছে, তো তোজোচিনির এই সময় কিন্তু একটু কষ্ট হচ্ছিল, কিন্তু ওই যে বললাম সঙ্গে যেহেতু একটু সঙ্গী ছিল, ওই কারণে ওরা কিন্তু দৌড়াতে দৌড়াতেই পুরো রাস্তা কাভার করে ফেলেছে। আর যেমন বাচ্চারা তিনজন দৌড়াচ্ছিল, ওদের পেছনে আমরা দৌড়াতে দৌড়াতেও কিন্তু আমরা অনেকটা রাস্তায় পেরিয়ে চলে এসেছি। তবে হ্যাঁ, বাচ্চাগুলোকে কিন্তু স্যালুট, কারণ ওরা অনেকটা পরিমাণ রাস্তা হেঁটেছে আর ওদের মুখে কিন্তু কষ্টের কোনো রকম কোনো ছাপ দেখাই যাচ্ছে না। যদিও কষ্টের ছাপটা পরের দিন দেখা গেছিলো, তবে এই সময় আমরা সবাই যে পরিমাণে ক্লান্ত হয়ে গেছিলাম, ওরা কিন্তু সে পরিমাণ ক্লান্তটা হয়নি, যেহেতু ওরা খেলার মুডে ছিল, ঠিক ওই কারণেই। অবশেষে অনেক রাস্তা পেরানোর পরে আমরা এসে পড়লাম লাইনে, তবে মন্দির এখনো বহু দূর।
কেমন লাগছে কচুয়া এসে?
আমাদের কি ইসে হবে না? কি হবে? বিয়ে মানে ফেমাস হবো না?
আচ্ছা, এই ছেলেটার জন্য পাত্রী খোঁজা হচ্ছে, ঠিক আছে?
এই যে এই যে আমি এই যে পাইপ সামলাচ্ছি।
বিয়ে হচ্ছে না, বহুদিন হয়ে গেল, কোনো পাত্রী যদি থাকো তো বলো, কমেন্ট করো, ঠিক আছে?
তারপরে তারপরে আর কিছু বলবো না?
তারপরে আর কি,
ভালো মেয়ে কি বিচার বা কি
আগে তোমাকে পছন্দ হোক, তারপরে তো মেয়েটা ভালো কি খারাপ তারপরে খুঁজবো।
বৌদি হিসেবে তুমি বলছো পছন্দ হবে, হতে পারে না।
আগে তোমাকে পছন্দ হোক।
অবশেষে লাইন ঠেলে চলে আসলাম মন্দিরের কাছে। তবে এই জায়গাটা এসে প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল। যাই হোক, জল ঢেলে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর ওদিকে দুটো বাঘ আসছে দেখছিলাম, যেখানে শিবলিঙ্গ ওরা তৈরি করে এনেছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই সময় এসে আমরা কিন্তু আলাদা হয়ে গেছিলাম, কারণ ছেলেদের লাইন আলাদা ছিল আর মেয়েদের লাইন আলাদা ছিল। ছেলেদের লাইনে যেহেতু অনেকটা পরিমাণে ভিড় ছিল, তবে সেখানে মেয়েরাও যেতে পারবে। আর মেয়েদের লাইনে যেহেতু ছেলেরা আসতে পারবে না, ওই কারণে মেয়েদের লাইনে ভিড়টা অনেকটাই অল্প। সেক্ষেত্রে আমরা ওই কারণে আলাদা হয়ে গেছিলাম। এখানটাতে বসে আমাদের গ্রুপের ছেলেদের আমরা অপেক্ষা করছিলাম। তো এখানে একটি বাঘ দেখছিলাম, যেটা দেখতে বেশ সুন্দর লাগছিল, রাধারানীর ফটো দিয়ে কিন্তু সাজানো ছিল। আর দেখতে পাচ্ছ ভিড়টা ঠিক কতটা পরিমাণে। তো ওই কারণে আমরা কিন্তু এখান থেকে এক ফোঁটা সরিনি, কারণ জানি এই জায়গাটা বসলে তাও হয়তো ওরা খুঁজে পাবে, অন্য কোথাও গিয়ে বসলে আদৌ খুঁজে পাবে কিনা তার ঠিক নেই। অবশেষে ওদেরকে অনেক ফোন করার পরে ওরা আমাদেরকে খুঁজে পেল। তারপরে এখন আমরা বেরিয়ে পড়ছি বাইরের দিকে। আর এখানে মেলা বসেছে, আর আমাদের তোজোচিনি কোনো কিছু না কিনেই বাড়ি যাবে সেটা তো হতেই পারে না। যাই হোক, ওদেরকে খেলনা কিনে বেরিয়ে তোজোবাবুর এখানে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিলো, খালি ওর না তিনটে বাচ্চারই খুব কষ্ট হচ্ছিলো। ওই জন্য আমি এখানে তোজোবাবুকে কাঁধে নিয়ে নিয়েছিলাম, আর চিনিকে ওদিকে তার পাপা কোলে নিয়ে নিয়েছিল। যাওয়ার সময় মজা করতে করতে গেলেও আসার সময় শুধু মন্দির থেকে রোড অবধি আসতেই প্রচণ্ড পরিমাণে আমাদের কষ্ট হয়ে গেছিলো। তারপরে ফিরলাম বাড়ির দিকে। তো এই সময়ও দেখছিলাম কিছু কিছু মানুষ যাচ্ছিলো, যেহেতু জন্মাষ্টমী এখনও শেষ হয়নি ওই কারণে কিন্তু এখনও বেশ কিছু মানুষ যাচ্ছিল। তবে এই রোদটা যে পরিমাণ কষ্ট দিচ্ছিল সেটা শুধু আমরাই বুঝতে পারছিলাম, আর যারা যাচ্ছে বা আসছে তারাই বুঝতে পারছে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।